মাওলানা ওবায়দুল্লাহ_ফারুক তিনি কওমি ঘরানার লোক হয়েও ওনার একটি বক্তব্য শুনে আমরা হতাশ হয়েছি, কারণ এই বক্তব্যের মাধ্যমে তিনি জিহাদকে পরোক্ষভাবে অস্বীকার করার মতো একটি আলজাম ওনার বিরুদ্ধে এসেছে। আমরা জিহাদের গুরুত্ব আমরা এখন হারিয়ে ফেলেছি। সাধারণ মানুষ যদি এই ধরনের বক্তব্য দিত তাহলে কথা ছিল, কিন্তু আজকে আলেম ওলামাদের মাঝেও জিহাদের ভূমিকাগুলি হারিয়ে যাচ্ছে এবং জিহাদকে অস্বীকার করার মতো এমন কথাও আমাদের মুখ দিয়ে অজ্ঞাতভাবে বের হয়ে যাচ্ছে। জিহাদের কাজ কি? জিহাদের কাজ হলো তিনটি। এক নম্বর, দাওয়াতের পথ খুলে দেওয়া। দুই নম্বর, অত্যাচারিত মুসলিমদেরকে রক্ষা করা। তিন নম্বর, ইসলামে প্রতিরোধমূলক শক্তি গঠন করা। এই জিহাদের গুরুত্বটাকে আমরা যদি সমাজ থেকে আমাদের মুখের মাধ্যমে, যুক্তির মাধ্যমে, তর্কের মাধ্যমে পরোক্ষভাবে অস্বীকারের মতো কোনো কার্যক্রম আমরা পরিচালনা করি, তাহলে জিহাদের তামান্না যে দিলে থাকা জরুরি সেটাও একদিন হারিয়ে যাবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে কেহ জিজ্ঞাসা করলে, কিলা ইয়া রাসূলুল্লাহ আইয়ুল আমাল আফজাল, কোন আমল সবচেয়ে উত্তম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, ঈমান বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রসুলের প্রতি ঈমান আনা এটা এক নম্বর জরুরি। অতঃপর জিজ্ঞাসা করলো, সুম্মা মাযা ইয়া রাসূলুল্লাহ, অতঃপর কোন আমল উত্তম? তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে যুদ্ধ করা এটা সবচেয়ে উত্তম। অতঃপর বললেন, সুম্মা মাযা ইয়া রাসূলুল্লাহ, তখন বললেন হাজ্জুন মাবরুর। জিহাদের গুরুত্ব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়েছেন। আমরা সামাজিকভাবে সেই জিহাদকে প্রতিষ্ঠিত করতে পারি না। জিহাদের তামান্নাও যদি কোনো মানুষের অন্তরে না থাকে সে প্রকৃত মুমিন হতে পারবে না। জিহাদ না হলে কুফরি শাসনের অধীনে মানুষ দিন গ্রহণ করতে পারত না। আরও যে সমস্যাগুলি আমরা দেখতেছি, জিহাদ যদি না হতো তাহলে ইসলামকে আত্মরক্ষার কোনো ব্যবস্থা থাকতো না। দাওয়াতের মাধ্যমে ইসলাম প্রচার হয়েছে এরকম একটা কথা আমরা জানি।
তলোয়ার কি জোর সে ইসলাম নেহি ফেলা। হাবশার বাদশাহ নাজ্জাশী তিনি ইসলাম গ্রহণ করতে কোনো তরবারি ধরতে হয় নাই, সে দাওয়াতের মাধ্যমে ইসলাম গ্রহণ করেছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান, তারা দাওয়াতের মাধ্যমে ইসলাম গ্রহণ করেছে এবং খুলুকে হাসানা দেখেই তারা ইসলাম গ্রহণ করেছে। অতএব ইসলাম দাওয়াত আর খুলুকে হাসানার মাধ্যমে ইসলামের দাওয়াত হৃদয়ে পৌঁছে দেওয়া যাবে, কিন্তু ইসলামকে রক্ষা করতে হলে জিহাদের বিকল্প নেই। আজকে সারা বিশ্বের মধ্যে দাওয়াত এর মাধ্যমে আমরা ইসলামকে প্রচার করতে পারবো, কিন্তু মানুষকে প্রতিরোধ করার ক্ষমতা আমাদের নেই। যেমন ফিলিস্তিনে যা ঘটেছে।